আপনি দৈনিক কত বস্তা খাবার দিচ্ছেন? ফিড এক বস্তায় কত কেজি থাকে?
এখন না সাত বস্তা পঁচিশ কেজি,
পঁচিশ কেজি ষাটটা বস্তা, তার মানে দৈনিক খরচ কত আপনার?
সাতটা বিশ হাজার টাকা খরচ আমার।
দর্শক বুঝি যায়েন, ভাইয়ের মাছটা এখন হারভেস্ট হবে, তার দৈনিক খরচ হচ্ছে বিশ হাজার টাকা। দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক আমি এই মুহূর্তে অবস্থান করছি অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের পুকুর পাড়ে। আপনারা যাকে পুকুরে ভেলায় চড়ে খাবার দিচ্ছে এরকম প্রবীণ মানুষকে দেখতে পাচ্ছেন, ইনি মূলত এই কৈ এবং শিং মাছটি চাষ করেছেন। ইনি ব্যারেলের ভেলায় করে উনি পুকুরের মাঝখানে ফিড দিচ্ছেন, অর্থাৎ এই কৈ এবং শিং মাছের খাদ্য দিচ্ছেন। আমরা তার কাছে জানবো এই পুকুর কত শতাংশ এবং এই পুকুরে উনি কতগুলো কৈ এবং শিং মাছ দিয়েছে, এটা কতদিনের প্রজেক্ট, কত টাকা ব্যয় হবে, সেই সাথে এখানে যখন উনি বিক্রি করবেন উনি কত টাকা বিক্রি করে ওনার আয় কেমন থাকবে, এই বিষয় নিয়ে অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে এই প্রবীণ উদ্যোক্তা ভাই যিনি এত সুন্দর কৈ এবং শিং মাছ চাষ করছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বড় ভাই আপনাকে দেখলাম আপনি পুকুরের মাঝখানে খাদ্য নিয়ে খালি ঘুরলেন ঘুরলেন, এটা কি করলেন ভাই?
খাদ্য যে আমার ড্রামে ঢালি নিয়ে ওই ভুর দইয়া ঘুরি ঘুরি না দিলে তো মাছে এক এক সমানভাবে খাবার পাবে না, এই জন্যে ওই ঘুরি ঘুরি দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা
বড় পুকুর তো বাতা দিয়ে দিলে অসুবিধা হয় মাছের, মাঝখানে মাছে আদার পায় না, অসুবিধার কারণে ভূত তৈরি করছি আমি।
আচ্ছা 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 ভাই, আপনার এই যে অধিক ঘনত্বে যে আপনি মাছ চাষ করতেছেন, এই মাছ নিয়ে কথা বলবো। আমার অনেক দর্শকরা আপনাকে চেনে, তারপরে একটু নতুনভাবে একটু পরিচয়টা দিতেন।
আমার নাম মোহাম্মদ কাজিমুদ্দিন। গত টাইমে আমি মেম্বারও ছিলাম।
আচ্ছা
এই গত বছরে ফিরে আবার হজও করিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এখন গত বছরে হজ করিয়ে আসার পর চিন্তা ভাবনা করলাম যে আর কোনো কাজ করবো না, জমিতে আর যাবো না।
জি হুম হুম হুম
তেমন গরুর চাষও বাদ দিয়েছি, গরু আর পালি নে। এখন এই একটা এই পুকুর নিয়ে পড়ি আছি, যে পুকুরে যেটুকু একটা সময় না দিয়ে যে দুই চার টাকা আসবে একে চলাফেরার জন্য যেন হয়, এই কারণেই পুকুর নিয়ে আসছি।
হুম হুম আচ্ছা
ঘনত্ব চাষ করার পরে গত টার্মেও একটা মোটামুটি একটা রেজাল্ট আমি ভালো পাচ্ছি, এর কারণে এবারও মাছের চাষ দিছি।
হুম হুম হুম
দেখি আল্লাহ ভাগ্যে কি থিয়ে দিছে, একটা অঙ্ক আছে আমাদের, হিসেব আছে, সেই হিসেব অনুযায়ী বলা যায় বলা যায়।
আচ্ছা
এখন এখানে আমি মাছ দিছি হলো, শিং দিছি হলো পঁচাত্তর হাজার, কই দিছি হলো এক লাখ বিশ হাজার।
আচ্ছা
তো মোটামুটি তো মাছ আমার খুব সুন্দর দেখা যাচ্ছে।
হুম আচ্ছা,
মাছের মোটামুটি আলাপও ব্যাপারীর ঘরের সাথেও আলাপ হয়েছে।
মানে আপনার মাছটা অলরেডি রেডি হয়ে গেছে, এখন সেল দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ওইটি হয়ে গেছে। হ্যাঁ, এখন ছেড়ে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে কতদিন লালন পালন করলেন?
এই শিং বাচ্চা রেনুর মধ্যে দেওয়ার পর থাকিয়ে নালা পালন করছে। বাচ্চা আসছিল দুই মাস, দুই মাস থেকে এখানে আসি ঢুকছে কইর বাচ্চা শহর শিং সহ মনে কর তিন মাস
আচ্ছা, এটা খাদ্য হিসাবে কি দিচ্ছেন?
খালি ফিট।
মানে ফিটের বাইরে এই মাছে?
অন্য বাজে বাইরে জিনিস খিলেন যায়, ওটা আমি খিলেই না।
আচ্ছা
মুরগির লিডার খিলে মানুষ, কতক লোক বহু লোকে দেখি আমি তো মুরগির আদা ইয়ে খিলিয়ে মানুষ করে, তো এটা তো মানুষের খাওয়ার জন্য এই মাছ চাষ করা ঠিক নয়, মানুষই খাবে, এই জন্য আমি ফিড দিয়েই করি মাছের চাষ।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, যেহেতু এটা মানুষ খাবে সেহেতু এটা একটা ভালো জিনিস দিয়ে করাই উত্তম। আচ্ছা আচ্ছা, আপনার এই পুকুরটা মোট কত শতাংশ বড় ভাই?
এটা উনপঞ্চাশ শতক
পাঁচ সহ না পাঁচ ছাড়া?
পার সহ দুটো পার তো রাস্তা, আর এই দুটো হলো জমির মধ্যে, জমির ভিতরে উনপঞ্চাশ শতক।
হুম, আপনার জমির ভিতরে এটা উনপঞ্চাশ শতক। তাহলে আপনি প্রায় দুই লক্ষ মাছ দিয়েছেন এখানে।
হ্যাঁ, দুই লক্ষ দিছি।
আচ্ছা, এই যে দুই লক্ষ মাছ দিয়েছেন, এখন আপনার কই কতটাই এক কেজি আসছে, শিং কতটাই এক কেজি আসছে?
কই আসছে হলো কই চাপেতে শিং একটু ছোটোই হয়েছে, শিং পঞ্চাশটা কেজি আসছে, আর এই যে কই আসছে হলো বারোটা কেজি
হুম, আচ্ছা আচ্ছা, এই মাছটা আপনি এখানে যে খাদ্য ছাড়াও আর কি ধরনের খরচ আছে এখানে?
আছে। ওর ওষুধ আছে তো, গরুদের ওষুধ খিলেন নাগে, জিএম খিলেন নাগে, সি খিলেন না গেলে ভিটামিন।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের অধিক ঘনত্বে কৈ শিং মাছ চাষ করা তো একটু ক্রিটিক্যাল।
হুম,
তা আপনি মুরব্বী মানুষ, আপনি কিভাবে শিখলেন এটা?
হ্যাঁ, এটা আমি ওই যে আমার এক ভাইস্তে অনেক দিন ধরে চাষ করে তো, ওনার সাথে পরামর্শ করিয়ে পড়ায় পড়ায় খেয়াঘাটের চা নাস্তা একসাথে করি, করতে উনি কলে তুমি বাংলা মাছ চাষ করা বন্ধ করো।
হুম, আচ্ছা, হুম হুম,
উনি কলে চাচা তুমি এগুলো বাদ দিয়ে এই কই শিঙির চাষ করো তো, এটা বেনিফিট ভালো।
আচ্ছা, জি,
এই কারণে করছিলাম, তাতে মোটামুটি ভালো।
আচ্ছা, মানে ইতিপূর্বে কতবার আপনি কৈ শিং মাছ চাষ করছেন?
দুই গত বছরে একটি দুইটি করছি, আর এবার একটাটি কেবল হ্যাঁ আসলে হয়েছে।
আচ্ছা, তাতে কি আপনি লাভের পরিমাণ কেমন দেখছেন?
গত টার্মে তো আমি আড়াই লক্ষ টাকা পাচ্ছি লাভ লাভ
মানে প্রফিটেই করছেন আড়াই লক্ষ টাকা তিন মাসে?
হ্যাঁ, তিন মাসে। আর দেখি এবার কি হবে, আর মোটামুটি তো ওয়ার্কার থেকে মাছ বেশি, আল্লাহ রহমতে হয়তো আট থেকে বেশি হবে।
আচ্ছা, আর হুম, আচ্ছা, এই আপনি দুই লক্ষ মাছ যে প্রায় আপনি এখানে চাষ করছেন কৈ শিং মিলে তিন মাস, তো সেক্ষেত্রে এই তিন মাসে আপনার কত টাকা এখানে খরচ হবে?
এটা খরচ হয়েছে আমার দশ লাখ টাকা খরচ হয়েছে, দশ লক্ষ টাকা খরচ হয়েছে।
দশ লক্ষ। তাহলে মাছ কত টাকার বিক্রি করবেন?
এই দশ লক্ষ টাকার মধ্যে আরও একটা পুকুর আছে না ছোটো, এটার মধ্যে লাখখানেক টাকা মনে করো ওইদিকে যাবে, নয় লাখ টাকা মনে করো এখানে গেছে, নয় লক্ষ টাকা গেছে।
হুম, এইটাতেই নয় লক্ষ টাকা খরচ হবে। তাহলে আপনি বর্তমান বাজার মূল্য অনুযায়ী কই কত চলতেছে
কই মাছ চলতেছে হলো সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা মন, শিং চলতেছে নয় থেকে দশ হাজার টাকা মন।
আর শিং? আচ্ছা, তাহলে এই পরিমাণ যদি হয় আপনার এখানে কত মন কই শিং হবে?
কই শিং মিলিয়ে তো একশো আশি মন মতো মাছ হবে,
আচ্ছা, তাহলে বাজার মূল্য এইরকম যদি থাকে কত টাকা বিক্রি করতে পারবেন?
বারো থেকে চোদ্দো চোদ্দো লাখ টাকার মতো আসবে।
তার মানে চোদ্দ লক্ষ টাকাও যদি আসে, এখানে আপনি খরচ করলেন নয় লক্ষ টাকা, তার মানে আপনি পাঁচ লক্ষ টাকা প্রফিট করবেন।
এটা আইডিয়ার আমার হয়ে আছে দেখি, ওইটা একটা আশা, আল্লাহ রহম করলে হবে।
আচ্ছা, আমরা যদি পাঁচ লক্ষর ভিতর আমরা যদি এখানে আরও এক লক্ষ টাকা মাইনাস করি তবু চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, না হলে তিন লক্ষ হবে তো।
তা আচ্ছা, তিন লক্ষই হলো। তো সেখানে তিন লক্ষ টাকা আপনি তিন মাসে এখানে প্রফিট করলেন। এই ভিডিও দেখে তো আমার অনেক দর্শকরা বিশ্বাস করে না।
তারা যেগুলো বিশ্বাস আমি তো করি নাই, আমি তো করি নাই, করিয়েছেন বুঝলাম।
হুম, জি। আচ্ছা দর্শক, আপনারা যারা আমাদের এই কই এবং শিং মাছের যে আপনারা লাভ বা এত মন হয় আপনারা তো বোঝেন না বা বিশ্বাস করতে চান না, আপনারা নিজে করে দেখেন বা ভাইদের কাছে আসেন, বেশ দেখেন। আচ্ছা ভাই, এত মাছ উৎপাদন হয়, এটা কয়দিনে করবে, মানে কয়দিনে নিয়ে যাবে এগুলো?
এলে ওই ব্যাপারীর ঘরে মেলা গাড়ি ঢুকায় তো, আট দশটা করে গাড়ি ঢুকায় তো, তিরিশ মনের নিচে নেয় না ওরা, তিরিশ মনের বেশি ছাড়া কম নেয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই চার থেকে পাঁচ দিনের মধ্যে এই মাছ শেষ নিয়ে যাবে।
মানে পর্যায়ক্রমে ওনারা মাছগুলো নিয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে টাকা কি আপনাকে ক্যাশ দেবেন নাকি বাকি?
না ক্যাশ দেয় না বেশি, অল্প দিয়ে যায়, দিয়ে বেশিয়ে আবার টাকাটা পৌঁছে দেয়, সন্ধ্যে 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 পৌঁছে দেয়,
বিকেলে আবার সন্ধ্যার পরে টাকাটা আপনাদেরকে দেয়। তার মানে তারা মাছটা এখানে নিয়ে যায়, তারা বাজারে বা হাটে বিক্রি করে আপনাদেরকে আবার ক্যাশ দিয়ে যায়।
দিয়ে যায়
অর্থাৎ এক কথাতে আমরা একটা বাকি বলতে পারি না, বাকি বলা যায় না।
বতি। হ্যাঁ, বাকি বলা যাবে। হুম, না সেই দিনই দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আমরা একটু চাষে আসি এবার। তো এত ঘনত্বে যে মাছ চাষ করতেছেন, আপনার পুকুরের পানিটাও সবুজ, এত চাপে মাছের রোগ ব্যাধি হয় না?
রোগ ব্যাধি হবি তো, আমি পানি বাই করে দিই, ওই যে ওখানে পাইপ দেওয়া আছে, হ্যাঁ আউটলাইন আছে, বাইরে উঠে উপরে মেশিন আছে,
আউটলাইন করা আছে। আচ্ছা, এখান থেকে বের করে দেন, আবার নতুন করে পানি দেন।
নতুন পানি ঢুকে যায়।
আচ্ছা, তাহলে কি মাছের এইটুকুই কি ভালো থাকে?
পানি যত পাল্টান যায়, অল্টার করা যায়, অত মাছ ভালো থাকে।
আচ্ছা থাকলো, কিন্তু এছাড়াও আর কোনো রোগ ব্যাধি?
রোগ ব্যাধি আসতে পারে, সেটা যদি খাওয়ার উপরে যদি বিশেষ করিয়ে যে বেশিরভাগ রোগ ব্যাধি এসে হলে শিং, শিং মাছটারে একটু রোগ ব্যাধিটা বেশি আসে।
হুম আচ্ছা, রিস্কটা বেশি।
হ্যাঁ, ওটার চামড়া পাতলা তো, আর ওই যে খাওয়া খায় খোরাক হলে আর কম, কইর খোরাকটা হলে বেশি, যদি পরিমাণে একটু বেশি হয়ে যায় দেখা যায় পেট ফুলি যায়, এটা একটা গ্যাস করে, সমস্যা হয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তো এটা চিকিৎসা আছে।
চিকিৎসা আছে
আচ্ছা, আপনি যে এখানে এত মাছ চাষ করতেছেন, এমনি আপনি দেখভাল করেন কে কে আপনারা এখানে? আপনি কি একাই একাই একাই?
না, আমার একা, আমি একাই পয়লা প্রথমের দিকে করি, এখন এই যে বেশি আদার দেওয়া লাগে তো, এখন এই নাতি আছে আমার দুই তিনজন, ওরা সহযোগিতা করে, সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার বেশি বলতে আপনি দৈনিক কত বস্তা খাবার দিচ্ছেন? ফিট সাত বস্তা।
এখন না একটা সাত বস্তা করে দিতে
এক বস্তায় কত কেজি থাকে?
পঁচিশ কেজি,
পঁচিশ কেজি ষাটটা বস্তা।
ষাটটা
তার মানে দৈনিক খরচ কত আপনার?
দৈনিক খরচ আমার বিশ হাজার টাকা খরচ আমার।
দর্শক বুঝি যায়েন, ভাইয়ের মাছটা এখন হারভেস্ট হবে, তার দৈনিক খরচ হচ্ছে বিশ হাজার টাকা। তো আপনারা যারা এই ধরনের খরচগুলো বহন করতে পারবেন, আমার মনে হয় তাদেরই এই মাছ চাষ।
হুম, তা আমার পক্ষে করা সম্ভব। হুম,
ভাই তাহলে কি এটা গরিবের মাছ চাষ না?
না খুব কঠিন হয়, যা তহবিল আর ছাড়া হয় না,
তার মানে এই ধরনের মাছ চাষ করতে গেলে ক্যাশ লাগবে।
ক্যাশ লাগবে। তার মধ্যে কই চাষ করবে গেলে ক্যাশ লাগবেই, আর শিঙির চাষ করবে গেলে তিন ভাগের এক ভাগ হলেই যথেষ্ট,
হুম হুম আচ্ছা, কি সেক্ষেত্রে তো শিং মাছের রোগ ব্যাধিটা একটু বেশি, যে কোনো সময় সমস্যা হতে পারে।
বেশি ওটাতে না সমস্যা। হ্যাঁ, নাতে নাতে কিন্তু ওই শিঙির থেকে কইর থেকে শিং করা অনেক একশো একশো ভালো লাভজনক।
লাভজনক। আচ্ছা, আপনি এই পোনাটা কি পোনা ছাড়ছিলেন, মানে কত সাইজের পোনা ছাড়ছিলেন কইটা, কত লাইনে?
কয়টা দিয়েছে কয়টা দিয়েছিলাম চার হাজার লাইনের।
হুম, আর শিংটা দুই মাস পালন করার পর।
আর সে আর সে শিং শিংটা না, শিংটা তো ওই ওখান থেকে বাচ্চা যখন নিয়ে আসি তখন আমার হলো দুই হাজার লাইনের, তে তেবু কইর সাথে পায় না,
আচ্ছা, অর্থাৎ আচ্ছা শিংটা হচ্ছে দুই হাজার লাইনে আর কইটা ছিল চার হাজার লাইনে।
চার হাজার চার হাজার।
এইভাবে এইরকম সেটিং দিয়ে মাছটা ছাড়া ভালো।
হ্যাঁ না, ওটি আমার একটু গাফিলতির কারণে এই শিংটা ছোটো হয়ে গেছে।
হুম
আর কারণটা হলো কি, এই শিংটা দেওয়া লাগলে হলো পাঁচশো যখন আসবে তখন দেওয়া লাগবে চার হাজার পাঁচ হাজার লাইনের কই।
হুম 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 জি, কইয়ের সাথে
হ্যাঁ, তেবে শিং নিয়ে ওই শিংটা ওই কইর সাথে আসি যাবে।
একসাথে বেড়ে উঠবে বা একসাথে হারভেস্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ করা যাবে। এই এর কারণে কিন্তু আমার শিংটা একটু ছোটো হয়ে গেছে, না তো আমার শিং তিরিশ তিরিশ পঁয়ত্রিশটা হলে।
আচ্ছা হুম আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে বা ইতিপূর্বেও কথা বলেছি, আপনি তো মোটামুটি এই কৈ এবং শিং মাছ চাষটা বুঝে ফেলছেন ভাই,
হ্যাঁ, বুঝি ফেলাছি।
তার মানে এখন আর কারোর ওইভাবে সহযোগিতা লাগবে বলে মনে হয় না।
হ্যাঁ, না কেনা অত না কেনা আর অত না কেনা
আচ্ছা, এখানে পানি পরিবর্তন ছাড়াও পানি মাপা বা পানি পরীক্ষা করার প্রয়োজন হয় না?
প্রয়োজন হয় সেটা আমি ওই যে ডাক্তারের কাছে মেশিন আছে তো, ওনাকে ডাকে নিয়ে আসি, পানি দিয়ে মাপি নেই।
জি, মানে কোম্পানির বিভিন্ন ডাক্তার আছে, তারাই সহযোগিতাটা করে থাকে।
হ্যাঁ, সহযোগিতা করে।
আচ্ছা, তো ভাই আপনার এই কৈ শিং মাছ চাষের পর এরপর কি করবেন এটাতে?
আর একটা বার আমি পাল্টামো দেখি, একটা ট্যাংরা করবো, ট্যাংরা মাছ।
আচ্ছা, ট্যাংরা।
হ্যাঁ, এই চাষটা করি দেখি ওটার মধ্যে কি আছে, দেখা লাগবি তো, না দেখলে কেমনে হবে।
আচ্ছা, তো তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে সময় দিলেন। তো আমরা প্রত্যাশা করি আপনার যে টার্গেট একশো আশি মন কৈ শিং মাছ, তো এইটা হবে, আমরা এই প্রত্যাশা রাখি।
এটা তো হওয়ার কথা। আর দোয়া রাখেন ইনশাল্লাহ, যদি হয় আমার ঠিকই আমার টার্গেট ঠিক হয়ে যাবে।
জি জি, আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এই প্রবীণ উদ্যোক্তা, তার সঙ্গে তার এই অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের বিস্তারিত কথা শুনলাম। উনি কিন্তু যেভাবে এখানে অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষ করছেন, এটি এটি আসলে যে কোনো চাষির পক্ষে এই ধরনের মাছ চাষ করা সম্ভব না। কি কারণে? এই অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষ করাটা অনেক কিছু একটা বোঝার ব্যাপার আছে, যেটা সবাই পারবে না। তো এরকম উদ্যোক্তা ইনি ইতিপূর্বে অভিজ্ঞ লোকের সহযোগিতা নিয়ে এখানে চাষ করেছেন, বর্তমানে নিজেই অভিজ্ঞ হয়ে গেছেন বিধায় উনি এত সুন্দর মাছ চাষ করছেন। আর সবচেয়ে বড় বিষয়, এই ধরনের মাছ চাষ খুবই ব্যয়বহুল। তো আশা করি যারা এই ধরনের মাছ চাষে আসবে তারা এই বিষয়ে অভিজ্ঞতা নিয়ে বা অভিজ্ঞ ভাইদের পরামর্শ নিয়ে তাদের অর্থনৈতিক সচ্ছলতার মাধ্যমে এই ধরনের মাছ চাষে আসবে। তো এই ছিল অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের একজন প্রবীণ উদ্যোক্তার বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।